ফেন্সিং দিতে পারছে না, ওপার থেকে এসে বাধা দিচ্ছে, বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করছে। এটা কতটা খারাপ হচ্ছে? বলছে নাকি রাতের অন্ধকারে বিজেপি আমাদের দেশের গ্রামগুলো দখলের চেষ্টা করছে। এইটা কতটা খারাপ?
না, এটা একটা পরিকল্পিতভাবে একটা যুদ্ধ বাঁধাবার চেষ্টা করছে। আজকে এখন যারা সরকারে আছেন আমাদের বাংলাদেশে, যতদূর আমি সংবাদপত্র পড়ে যা বুঝতে পারছি যে তারা খুব একটা ভালো কমফোর্টেবল জায়গায় নেই।
হুম
তাদের ওপর আর কি মানুষের আস্থা হারাচ্ছে আস্তে আস্তে। তাই তাদের সেই অনাস্থার মনোযোগটাকে ঘোরাবার জন্য এরা উগ্রপন্থীদের দিয়ে আমাদের এটা কোনো কারণ নেই।
চলো চলো, ঠিক আছে।
আমাদের সীমানার মধ্যে আমরা যখন ওখানে দাঁড়িয়ে বেড়াবো, তার কার কি বলা এটা কারো হুমকি দিয়ে করা হচ্ছে না।
ডান দিক ঢোকা। ঠিক আছে।
তো এটা একটা পরিকল্পিতভাবে করা হচ্ছে যেতে পারে, এবং তার পেছনে নিশ্চয়ই আমার মনে হয় অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশেরও একটা ইন্ধন আছে বলে আমার মনে হয়। যাক, আমার ধারণা যে ভারত সরকারের উচিত আরও পজিটিভ রোল নেওয়া। নীরবতা কোনো এ হতে পারে না, মানে অ্যাকশান হতে পারে না। অ্যাকশান মানে বক্তব্যিক অ্যাকশান আছে, রাষ্ট্রপুঞ্জ আছে, সেখানে যাওয়ার স্কোপ আছে, সরকার মানে কেন সুযোগ আছে।
হুম।
কিন্তু একবার নীরবতা পালন করছে সেটা কেন্দ্রীয় সরকার, সেটা আমার মনে হয় যথেষ্ট ভারতবর্ষের মানুষের মনের উপরে আঘাত করছে, বিশেষ করে বাংলার মানুষের মনের উপর প্রচণ্ড আঘাত।
কোথাও কি উস্কানির জন্য এই ঘটনা ঘটছে? মানে ওই বাংলাদেশের তরফে যে প্ররোচনা।
সেটা প্রথমেই বলেই দিলাম আমি যে নিজেরা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে তারা এই রাস্তা নিয়েছে। কারণ ওখানে প্রচণ্ড ক্রাইসিস চলছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় বিষয়ে প্রচণ্ড ক্রাইসিস চলছে, ওখানে ভীষণ অবস্থা খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তারা এই রাস্তা নিয়েছে।
একটু হাইট লাগছে, তোরটা একটু হাইট লাগছে, তোমাকে একটু হাইট বেশি লেগেছে। দাঁড়াও,
তারা জানে বাংলাদেশের শক্তি কতখানি, ভারতবর্ষের শক্তি কতখানি তারা জানে।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, সোজা হয়ে দাঁড়াও না, আরে ও সরে যাচ্ছে, সরে যাচ্ছে শান্ত।
এরপরেও তারা করছে, মানে আরে যুদ্ধ যুদ্ধ হয়ে গেলে তাহলে আজকে মানুষকে ওরা ওই দিকে ফোকাসটা এই দিকে বন্ধ করবে, সেটা সেই ফাঁদে নিশ্চয়ই আমরা পা দেবো না।
আবার ঢুকে যাচ্ছে।
কিন্তু তবুও বলি যে অন্ততপক্ষে স্টেটমেন্ট দেওয়া বা আরও বেশি প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল, কারণ এটা মানুষের মনের উপরে প্রভাব পড়ছে, ভারতবর্ষের মনের।
Bureau report, Durnibar Bangla news.